নমস্কার, আমি Jyotish Biplob Chakraborty. আজকের থেকে অর্থাৎ 2/7/2024 থেকে শনিদেব গোচরে বক্রী হয়েছে। ফলে কিছু কিছু লগ্নের ক্ষেত্রে অত্যন্ত অশুভ ফলই বলা যায়, তো অশুভ ফল দিয়ে দেবে। থাকবেও অনেকদিন, 139 দিন থাকবে শনিদেব বক্রী গোচরে। ফলে কর্কট লগ্ন, সিংহ লগ্ন, কন্যা লগ্ন, মীন লগ্ন, মকর লগ্ন এবং ধনু লগ্ন, এই ছটা লগ্নের ক্ষেত্রে অত্যন্ত অশুভ ফল দিয়ে দেবে। কারণ অত্যন্তটা ইউজ করছি, কিছু কিছু লগ্নে কাদের কি দশা চলছে না চলছে আমি তো বুঝতে পারছি না, কম বেশি সবারই অশুভ ফল দিয়ে দেবে। ফলে তার এক প্রতিকারও আছে, কিন্তু প্রতিকার আমি পাবলিকলি অ্যানাউন্স করছি না, আমার প্রতিকার না, আমার স্যার শ্রীযুক্ত পঙ্কজ চক্রবর্তী মহাশয়ের কাছ থেকে পাওয়া সেই প্রতিকার, সেই প্রতিকার আপনাদের কাছে পৌঁছে দেওয়াটা আমার কাজ। কি করতে হবে, আমাকে শুধু হোয়াটসঅ্যাপে একটা SMS করে দেবেন, সেখানে লিখে দেবেন প্রতিকার। ভাবছেন হয়তো টাকা নেবো না, টাকা দেবো না, উপরে শনিদেবের প্রতিকার তো রুষ্ট হয়ে যাবে যাকে তাকে দিয়ে দিলে। যার দরকার সে যদি আমাকে একটা হোয়াটসঅ্যাপে SMS করে দেয় যে প্রতিকারটা বলুন, আমি প্রতিকারটা তাকে লিখে দেবো,